আহা রানী, রাত বিরেতে আর অশান্তি করো না তো। যাও যাও, গিয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, ওকে বলে দাও এবার ওকে শ্বশুরবাড়ি যেতেই হবে। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো দুই। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। নীলাভ আলো ছড়িয়ে পড়েছে গোটা ঘর জুড়ে। সাদা রঙের বিছানার চাদর থেকে সাদা পর্দা, সব কিছুই যেন নীল আলো মেখে তৈরি সমুদ্রের পরকীয়া প্রেমের কাহিনী দেখতে। সমুদ্র ঘরে আসতেই তাকে হাত ধরে ধীরে ধীরে এনে বিছানায় বসালো আলিয়া। ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে সমুদ্র। খুব নরম গলায় সমুদ্র বলল, এ তো চিত্রিণী নারী, এমন কাউকেই তো খুঁজছি কবে থেকে। আলিয়া শ্যাম্পেনের বোতল থেকে কিছুটা তরল ঢেলে সমুদ্রের দিকে এগিয়ে দিয়ে আদুরে গলায় বলল, সেটা আবার কি স্যার? সমুদ্র শ্যাম্পেনে বড় একটা চুমুক দিয়ে বলল, কামশাস্ত্র বলে একটা শাস্ত্র আছে, শুনেছ নিশ্চয়ই? এসে পাশে বসো প্রিয়। ও, তোমার নামটা যেন কি? আলিয়া সমুদ্রের শরীরে শরীর ঠেকিয়ে বলল, আলিয়া স্যার। সমুদ্র বসু আলিয়ার কনক চাপার মতো হাতগুলো হাতে নিয়ে বলল, আলো বলতে পারি? আর হ্যাঁ, আমাকে সমুদ্র বলবে, কোনো স্যার না। আলিয়া বলল, ঠিক আছে, কিন্তু ওটা কি বললেন এসেই আমাকে খুলে বলবেন?
সমুদ্র আলিয়ার শাড়ির ভিতরে পেটের ওপর হাত বুলিয়ে বলল,
আমরা অনেকেই জানি না যে নারী পুরুষেরও রয়েছে বিভিন্ন প্রকারভেদ। চারিত্রিক বৈশিষ্ট্যের দিক বিবেচনা করে নারী ও পুরুষেরও শ্রেণীবিভাগ করা হয়েছে। সনাতন ধর্মের ঋষি বাৎসায়ন আর ওনার দেখানো পথে এই শ্রেণীবিভাগ হয়েছে। নারী ও পুরুষের সংযুক্ত রীতিক্রিয়ায় উভয়ের যে চরম উল্লাস হয় তার অধিকাংশ নির্ভর করে মন ও শরীরের ওপর। মনস্তত্ত্বের দিক দিয়ে বলা যায়, নারী ও পুরুষের মন পরস্পরের প্রতি প্রবল হলে এই যৌন সঙ্গমের সুখ খুব উচ্চ স্তরের হয়। কিন্তু দেহাংশের উপরেও এই সুখ অনেকটা নির্ভর করে। পুরুষের দীর্ঘ ও নারীর যোনির বিস্তারের ওপরেই নারী পুরুষ উভয়ের চরম আত্মিক ও শারীরিক সুখবোধ নির্ভর করে।
কথাটা শুনতে শুনতে আলিয়া সমুদ্রকে জড়িয়ে ধরে গোলাকার বিছানায় শুয়ে দিল। সমুদ্র আলিয়ার বক্ষ বিভাজিকাতে নিজের নাক ডুবিয়ে আবার উঠে বসে গেল। আলিয়াকে নিজের কোলে তুলে নিয়ে বলল,
তোমাদের নারী চরিত্র বেজায় জটিল, পড়তে পড়তে শুধুই নিপাট রহস্য লুকিয়ে আছে। প্রকৃতির মতোই নিবিড় রহস্য লুকিয়ে যেখানে, তাকে সহজ সরল তরলবৎ করে এ সাধিকার। সাধে কি আর বলে, স্ত্রী আশ্চরিত্রাম দেবানাং জানান্তি কুতো মনুষ্যা। তবে এই রহস্যকে ভাঙার চেষ্টা, জানার চেষ্টা কিন্তু সেই আদিকাল থেকেই জারি রয়েছে। সময়ে সময়ে নারীকে নিজের মতো করে এঁকেছে পুরুষ। ক্যানভাসে ফুটে উঠেছে নারীর শরীরের অসংখ্য রূপ। তারই মধ্যে চারটি শ্রেণী বেছে নিয়েছে পণ্ডিতবর্গ: পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী আর হস্তিনী। এই শ্রেণীবিন্যাস করে গেছেন স্বয়ং বাৎসায়ন, আর তার বর্ণনা করে গেছেন কবিরা যুগে যুগে।
আমার স্ত্রীর নাম দুর্গা। তার সাথে যদিও আমার সম্পর্ক তেমন নয়, সে বড়ই অস্থির আর চঞ্চলা। তবে তার শারীরিক গঠন বলে সে হলো পদ্মিনী। এমন ধরনের নারীর শরীর হয় আকর্ষণীয়। এরা ভক্তিমতীও বটে। ঠাকুর দেবতার পুজো পাঠ নিয়ে বেশ মগ্ন থাকতে ভালোবাসে। স্বামীর প্রতি অনুরক্ত হয়। শরীর হয় সুললিত, এক কথায় সুন্দর। অতিরিক্ত যৌনতা এদের একদম পছন্দ নয়, বরং বেশি ঘুমোতে পছন্দ করে পদ্মিনী নারীরা। শরীরে লোমের অধিক্য কম, শরীরের গোপনে পদ্মগন্ধের ঘ্রাণ মেলে। এই রমণীদের রমণীকুলের মধ্যে সর্বোত্তম ধরা হয়।
আলিয়া সমুদ্রের খোলা বুকে হাত বুলিয়ে বলল, আপনি বিবাহিত? সমুদ্র বলল,
প্রায় নববিবাহিত বললেই পারো।
আলিয়া, স্ত্রীকে ভালোবাসেন? সমুদ্র,
তেমন অনুরাগ তৈরি হওয়ার সময় পাইনি। সে এখন বাপের ঘরে। চাইলে তুমিও তার জায়গায় আমার মন জিততে পারো। দুজন একই সময়ে প্রায় এসেছো আমার জীবনে। দেখি কার কতটা দূর। হ্যাঁ, যেটা বলছিলাম, পদ্মিনী নারী অত্যন্ত ধর্মপরায়ণ হয়। এরা সৎ পথে থাকতে এবং ধর্ম আচরণ করতে ভালোবাসে। অসাধু কথা বা অসৎ কর্ম এরা একেবারেই পছন্দ করে না। পদ্মিনী নারীরা পরম রূপবতী হয়। তাদের গাত্র থেকে পদ্ম ফুলের মতো সুন্দর ঘ্রাণ নির্গত হয়। তাদের নেত্র মৃগের মতো মনোহর, কণ্ঠের মিষ্ট ঝঙ্কার কোকিলের সঙ্গে তুলনা করা চলে। তারা যখন হেঁটে চলে তখন যেন মরজালের মতো দেখায়। পদ্মিনী নারীর মুখ কমলিনীর মতো সদা হাস্যময়। তারা পরম স্নেহময়ী ও সর্বপ্রকার সুলক্ষণাযুক্ত হয়ে থাকে।
পদ্মিনী নারীকে শাস্ত্রে সর্বনারীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ উত্তম বলে বর্ণনা করা হয়েছে। সোজা কথায় গাঢ় নীল উন্মুক্ত আকাশে উজ্জ্বল পূর্ণচন্দ্রকে যেমন সুন্দর ও মোহনীয় দেখায়, তেমনি রমণীর পদ্মিনী নারী। আয়তলোচন নারী সুলভ সরলতা ও সজ্জলতা, স্বর মধুর, বচন সুমিষ্ট, ব্যবহার নমনীয়, ধর্মপরায়ণতা, মৃদুভাষিনী, সদা হাস্যময়, পতিব্রতা নারী জাতির মধ্যে এরাই সর্বোত্তম। আর এইসব গুণ আমি জানি দুর্গার মধ্যে আছে।
আলিয়া, আমাকে চিত্রিণী কেন বললেন? এক দেখাতে কি এমন দেখলেন? সমুদ্র আলিয়ার শাড়ি সরিয়ে দিয়ে তার নাভির মধ্যে নিজের তর্জনী রেখে বলল,
নাভি হয় সুগভীর। কালো শাড়ির আড়াল থেকে প্রথমেই দেখেছি তুমি না দীর্ঘ না হ্রস্ব প্রমাণ শরীরের অধিকারিণী, যেমনটা হয় চিত্রিণী নারীরা। তোমার মুখে লেগে থাকা এক চিলতে মিষ্টি হাসি, এই কালো ব্লাউজ থেকেই দৃশ্যমান দৃঢ় স্তন।
আলিয়া এর আগে অনেকের সাথেই বিছানায় গেছে, প্রত্যেকে অভিজাত ক্লায়েন্ট, কিন্তু এই সমুদ্র একদম আলাদা। আর তার আলিয়াকে এই বর্ণনা যেন আরও আগুন ধরিয়ে দিচ্ছে আলিয়ার মধ্যে। সমুদ্র আলিয়ার ঝুঁকে থাকা লম্বা চুলের গন্ধ নিয়ে বলল,
এই যে মসৃণ ঝলমলে চুল, নরম শরীর, নির্লোভ ত্বক, চিত্রিণী নারী সর্বদাই জিতেন্দ্রীয়।
আলিয়া সমুদ্রের দিকে তাকিয়ে একটা লম্বা হতাশা ভরা শ্বাস ফেলে বলল, এত সুন্দর পুরুষ, তাতে আবার সফল, এর স্ত্রী হওয়ার অধিকার কেন আমাকে ঈশ্বর দিলেন না? এমন মেয়েকে সেই অধিকার কেন দিলেন যার না আছে যোগ্যতা আর না আছে ইচ্ছা?
দুর্গা বিছানা পেতে মাকে ডাকতে গেল শুতে আসার জন্য। রানী স্বামীর সাথে কথা বলছিল। দুর্গা ডাকতে সে মেয়ের কাছে এসে শুয়ে পড়ল। তারপর রানী একটু গম্ভীর গলায় মেয়েকে বলল, এই যে অত ছাড়া মেয়ে, সমুদ্র ফোন করেছিল আজকে তোকে? বিকেলে না বলেছি তোকে পরিষ্কার হয়ে সেজে তাকে ভিডিও কল করতে, সেটা না করে ও বেরিয়েছে সারা পাড়া। দুর্গা, তাকে ফোন করে কি দরকার? নিজেকে সে লাটের বাট ভাবেন। মা গো, এক রাত তার ঘরে ছিলাম, ঘুম ভাঙার পর দেখি কত বজ্জাত লোক একটা আমার পেটের উপর হাত দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি যদি জেগে থাকতাম সেদিন নিঘাত আমাকে খুন করত। তেমনটাই মনে হচ্ছিল চোখ দেখে। বাবা, লাল চোখগুলো ভাটার মতো জ্বলছিল। আমার তাকে বড় ভয় লাগে, আমি তার কাছে আর যাব না। নীলিমা মাসিকে বলো তার আবার বিয়ে দিতে। রানী রেগে গিয়ে মেয়ে ঝুঁটি ধরে টেনে বলল, বজ্জাত মাগির কথা শোনো, মেরে দাঁত ফেলে দেবো তোমার। সারাদিন কালী নাম জপলে যদি ভালো থাকা যেত তবে কেউ সংসারই হতো না। তোর মা কালী সেও শিবের গরণী, তুই মুচ্চতি করে জবা ফুলের মালা গেঁথে বেড়া, তাহলেই হবে। বলি, উর্বর জমিতে নিড়ে না দিলে ফসল হবে না, আর বন্দা জমির কোনো দাম নেই রে হতভাগী। দুর্গা হেসে বলল, কালী নামে দাও রে বেড়া, ফসলে তৎরূপ হবে না। রানী রেগে গিয়ে বলল, দুর্গার বাবা, বলি ও দুর্গার বাবা, দেখো তোমার মেয়েকে আমি কি বোঝাতে চাইছি আর ও মাগি কি বুঝলো। দুর্গার বাবা মাটিতে গদি পেতে বিছানা করে শুয়ে আছে। মেয়ের কথা সেও শুনেছে। সে হেসে বলল,
আহা রানী, রাত বিরেতে আর অশান্তি করো না তো, যাও যাও গিয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, ওকে বলে দাও এবার ওকে শ্বশুরবাড়ি যেতেই হবে।